হাত মারতে কিচ্ছু করার নাই। আরে সম্রাটের গাড়ি ছায়া ছায়া দেখতেছে, কম ভালো হইবে যেন। রাব্বুল ভাই এন্ট্রি দেখেন। Hello everyone, I am Rahim Hasan, Facebook page my new blog. আজকের ব্লগটি হচ্ছে আমরা কাউরাই যাব এবং চাপ খাবো। আর কাউরাই যাইতে বা কত টাকা ভাড়া লাগে এবং চাপ খাইতে কত টাকা লাগে সম্পূর্ণ ব্লগ দেখলেই বুঝতে পারবেন। আমার সাথে আছে সিয়াম এবং সম্রাট, আমাদের টিম। জানেন আমাদের টিম ছাড়া আমরা কখনো কোনো কিছু খাইতে যাই না। তো চলেন ভিডিওটা কন্টিনিউ করা যাক। এই দেখতে দেখতে চলে আসলাম জামতলা, আর এইখানে অটোর জন্য অপেক্ষা করতে হবে। দেখি অটো আসলেই অটোতে উঠে পড়বো। প্রায় জামতলা 20 মিনিট দাঁড়ায় থাকার পর আমরা অটো পাই নাই। এখন সামনে যাইতেছি নতুন বাজার, নতুন বাজার যাই অটোতে উঠতে হবে। এখানে অটো নাই, কি আর করার, হাঁটতেছি, হাঁটতে হবে। হাঁটলে বডি ফিটনেস ভালো থাকবে। আর সিয়াম কইতাছে না হাঁটা ভালো। আর আজকে সিয়াম কইতাছে টিয়া পয়সা নাই গা, হাঁটতে যাই আসে। ফুল ভাইয়ের অ্যান্টিটা দেখেন, জাস্ট দেখার মতো, সামনে গিয়ে আছে সেটা দেখার সময় নাই।
এই যে নতুন বাজার থেকে গাড়িতে উঠছি আর ক্যামেরা দেখতাছি আমায় কেমন দেখা যাইতাছে, কিন্তু জ্বর তাই আর কি ভালো দেখা যাইতাছে না। আর পিছনে আছে সিয়াম, আমাদের রাব্বুল ভাই, আপনারা তো সবাই চিনেন। আর সাইডে আছে সম্রাট। এই যে রাব্বুল ভাইরে দেখেন, এই যে রাব্বুল ভাই হঠাৎ করে ক্যামেরা দেখে মাথা মাথা নষ্ট হয়ে যায় যে রইছে যে কেউ। আর এই যে আইসা পড়ছি জয়দরখালি, আমরা যেই দিক দিয়ে যাই জয়দরখালি আসতে হবে। আর এই যে দুধ ব্যবসায়ী আদর মিয়া, ইটালি প্রবাসী, সে দুধ বেচা দেখতাছে কি অবস্থা ব্যবসার, ইটালি যায় ব্যবসা করব। আর এই যে রাস্তার ভিউটা দেখেন, আমাদের স্কুলে ফিল্ডের মাঠ, ক্যামেরাম্যান ধরতে পারছে না তাই এইগুলা দেখা গেছে। আর এইখানে ভিউ দেখেন, সবাই আইসা পড়বেন। এই লোকেশনটা হচ্ছে পাইথল সুইচ গেট। আর এই যে সম্রাটে তার সুন্দর চেহারা দেখতেছে, কালা হয়ে গেছে নাকি ধুলাবালিতে, যেহেতু আমরা হেলিকপ্টার দিয়ে আসছি ময়লা লাগতেই পারে। আর এটা হচ্ছে আইসা পড়ছি আমরা গয়েশপুর বাজার। আর এখনও যারা যারা আমার পেজটা ফলো করেন নাই, জলদি করে পেজটা ফলো করে আসেন ব্লগ ভিডিও দেখার জন্য এবং ফানি ফানি ভিডিও দেখার জন্য। আর হচ্ছে গাড়ি থেকে নাই মা আমি ভাড়াটা দিতাছি, আর সিয়াম ভাই মাথা আতাইতাছেন, মানা করছে রাব্বুল নাম কইবার না কইবার লাগা, তাই আর কইলাম না। এই যে দেখেন রাব্বুল ভাইয়ের এন্ট্রিটা, ভাড়া দিয়া হাঁটতে হাঁটতে যাইতাছে। আর সিয়াম কোথায় জলদি দৌড় দে, চাপ যদি শেষ হয়ে যায় মাথা মুথা নষ্ট। আমি যেহেতু রাব্বুল ভাই, বুকে বড় কষ্ট, খাইতে হবে আমার চাপ, না হইলে আমার মাথা নষ্ট। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, শীতের দিন, এখন কি আর করার। রাব্বুল বাইরে ছাড়া খাইতাম না, মাথা নষ্ট। আর এই যে দেখেন একটা ডাব ঝুলিয়া যাইতাছে, রাব্বুল ভাই ল ল ল ল ডাব খাই, ল ডাব খাই। পরে হুজুরে কো না খাইও না, খাইও না, খাইও না, না খাইও না।
ফাইনালি এই যে চাপের দোকানের সামনে আইসা পড়ছে, আর রাব্বুল ভাই আমার পিছনে আছে। এক মিনিটের ভিতরে রাব্বুল ভাই ক্যামেরার সামনে। আর এই যে রাব্বুল ভাই ক্যামেরার সামনে, এই যে হাসিটা দেখেন, রাব্বুল ভাইয়ের হাসি দেখে সব পাগল। রাব্বুল ভাইয়ের গলার চেনটা দেখেন, আর এই যে এখানে বলতাছে রাব্বুল ভাইয়ের তিনটা চাপ লাগবে আমার, একাই তিনটা চাপ খাবো আমি। এই যে দেখেন কুপজে মারে, আইস আইস কুপজে মারে, কি কূপ মারে। আহা গো দাদা, তো আসলে জোর নাই গো দাদা, দাদা তুমি শেষ, তোমার ভিতরে কিছুই নাই। আরে যে কুত্তার গাড়ার ভিতরে ওই যে পানি যে মারে ছুস করে ছুটে। আরে এখান থেকে রুটি টুটি দিব, খায়াম, খাওয়ার বাদে কইম সাত। আর রাব্বুল ভাই দেখেন, আহা গো আহা গো আহা গো রাব্বুল ভাই, এই বেটা এই বেটা আমার সঙ্গে এরকম মজা করস কি লিগা? না না রাব্বুল ভাই আর দুষ্টামি করবো না। এই যে সম্রাট টিস্যু দেয়া টেবিল মুছতাছে। এই যে আমাদের অবলা শিশুটা, আহা রাব্বুল ভাই রে, রাব্বুল ভাই,
রাব্বুল ভাই মাথা দাঁত মারতে কিচ্ছু করার নাই। আরে সম্রাটের গাড়ি ছায়া ছায়া দেখতেছে কম ভালো হইবে যেন। রাব্বুল ভাই এন্ট্রি দেখেন। আরে সম্রাট এখানে চাপ লইছে, এই যে কাঙ্ক্ষিত চাপ, স্পেশাল চাপ, ভাইরাল চাপ। ওই যে সম্রাটে খুব সুরে সম্রাটে। আর এই যে রাব্বুল দাদা কইতেছে না, এটা রাব্বুল দাদারে বেশি দিছে, একটা খাই দাদা, খাইতাম দাদা, চেষ্টা করুন। জাস্ট ওয়াও নাকি ভাই? ভালো না, একটু ভালো না। রাব্বুল ভাই রুডি, রাব্বুল ফার্স্টটা রুডি লইছে ভাই। সম্রাট কিছু কো।
ভাই এখানে চাপটা কিন্তু সেই, সবাই আইসা ট্রাই করবেন। আর আজকের ব্লগটা এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।